এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, এইখান দিয়ে পুরোপুরি প্রত্যাশা ব্রিজে যাওয়া যায় সাতাশ দিয়ে। তারপরে একটু ডাইনে গেলেই দুই মিনিট হাঁটলেই আমাদের বাসা লোকেশন পাওয়া যাবে। একেবারে পিচ ঢালাই রাস্তা, বড় বড় গাড়ি যা যাওয়া আসা করতে পারে। একটু লাইনের সাথে আমাদের সাথে থাকুন। এইখানে একটা ফ্যাক্টরি হচ্ছে, এটা বড় একটা গ্রুপ ফ্যাক্টরি। হ্যাঁ, এই গ্রুপ ফ্যাক্টরিতে এটা গার্মেন্টস হচ্ছে ইটোবেদের, আশা করা যায় শীঘ্রই চালু হয়ে যাবে। তারপরে এই যে সোজা রাস্তা, একটু হাঁটলেই তারপরে আমাদের বাড়ির রাস্তা পাওয়া যাবে। এটা আমাদের নিজস্ব রাস্তা, নিজেদের প্রায় বারো ফিট রাস্তা আমরা নিজেরা করে দিচ্ছি। হ্যাঁ, তারপরে হলো এই হলো আমাদের টোটাল বাড়িটা, আট কাঠার উপরে পুরোটাই বাড়িটা, কত পাঁচ হাজার ছয়শো স্কোয়ার ফিট বা সাতশো স্কোয়ার ফিট হবে। তারপরে এই রাস্তাটা আমাদের নিজেদের তৈরি, আমাদের ব্যক্তিগত রাস্তায় বলা যায়। এই রাস্তাও আলাদা আমাদের কিনা আছে। তারপরে এই হলো আমাদের গেট, বিদ্যুৎ। এখানে পাঁচটা ইউনিট করা আছে, দুই রুম, দুইটা বাথরুম, দুইটা রুম, এই একটা রুম, এই একটা ওয়াশরুম। তারপরে হলো এই একটা রুম, এই তার ওয়াশরুম। তো এরকম চারটা রুম করা আছে, চারটা ফ্ল্যাট ভাড়া হয়েছে। এক একটা ফ্ল্যাট ভাড়া পাঁচ হাজার টাকা করে দিচ্ছি। পরে এই জায়গাগুলো খালি। এইখানে আরও টোটালে হিসাব করা আছে তেরো থেকে চোদ্দোটা ফ্ল্যাট হবে বা বারোটা হবে, ভিডিও বারোটা হবে। দুইটা সিঁড়ি, এই একটা সিঁড়ি আর এই একটা সিঁড়ি, দুইটা সিঁড়ি করার প্ল্যান ছিল। এইখানে আরেকটা জমি আছে, আপনারা দেখতে পাবেন, এই পরিত্যক্ত জমি। এই জমি লোকটা এইখান দিয়ে একটা রাস্তা দেওয়ার কথা, ওই যে মেন রোডে।
এইখান দিয়ে একটা রাস্তা যাওয়ার কথা, এই জায়গা দিয়ে ওই মেন রোডে একটা রাস্তা যাওয়ার কথা। এই জন্য আমাদের দুইটা গেট করা, যাতে এই বাড়িটাকে দুইটা বাড়ি করা যায়, এই প্ল্যান দিয়ে করা। হ্যাঁ, দোতলা তিনতলা ফাউন্ডেশন, দোতলা ইজি করা যাবে। হ্যাঁ, সবগুলো পিলার করা আছে। এই যে পুরো বাড়ির ছাদটা দেখতে পাচ্ছেন, আমরা পিলার করে রাখছি। তো আর কি ডিটেলস বলবো, সব কিছু তো দেখা দই হইলো। পাপ পাদের পাপ টাপ সব কিছুই আছে, রাস্তা আছে। তো সবাইকে ধন্যবাদ।